দুর্গা ঠাকুরের থিমের শাড়ি, এই মা দুর্গার থিমের শাড়ি এগুলো।
আচ্ছা, মা দুর্গার থিমের ওপরে। এখন থিম আমরা প্যান্ডেলে দেখেছি, এখন আমরা শাড়ির মধ্যে দেখছি।
হ্যাঁ, এবার এবার শাড়ি একদম লেটেস্ট, যে আপনাকে বলেছিলাম থিমের শাড়ি, বাফতা সিল্ক, এগুলো সব বাফতা সিল্ক এবছরের।
আচ্ছা, এটা কুলোর ওপর থাকছে একদম মায়ের মুখ
একদম পরিবারে মা দুর্গা এসে হাজির, পুরীর মন্দির, তার সঙ্গে জগন্নাথ দেবের ছবি, একদম হিট আইটেম।
একদম।
Semi silk, সেমি সিল্কের মধ্যে অ্যাসিড প্রিন্ট।
আচ্ছা, সেমি সিল্কের ওপর রয়েছে। হুম, আচ্ছা জাস্ট হুম
কাশফুল মানেই পুজো, পুজোর থিম কাশফুল, হ্যান্ড প্রিন্টের মধ্যে।
হ্যান্ড প্রিন্টের মধ্যে রয়েছে। শাড়িটা কিন্তু খুব ব্রাইট একদম, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে, পাড়ে হালকা কাজ রয়েছে।
আচ্ছা, একদম মানববন্ধন, এটা থিমটার নাম।
আচ্ছা,
এটা মাশরু সিল্ক, এবছরের পুজোর নতুন কালেকশন মাশরু সিল্ক, পৈঠানি।
হুম হুম পৈঠানির মধ্যে থাকছে, যেটা আগের বছর কিন্তু হিট আইটেম ছিল একদম।
হ্যাঁ হ্যাঁ, সিলভার আর গোল্ডের মধ্যে, লখনৌ চিকেনের মধ্যে একটা সুন্দর ইক্কত পাড়, ইক্কত পাড়ের মধ্যে এটা কাট অ্যান্ড জয়েন্ট, এটা আমাদের নিজস্ব প্রোডাকশন।
এগুলোর মধ্যেও কিন্তু ইউনিক কালেকশন থাকছে। হুম, আচ্ছা, ইকত পাড়ে রয়েছে। হুম
টু এজেড মা বা মাসি এদেরকে দেওয়ার জন্য অরিজিনাল পশমিনার মতো পিকক মোটিভ, আঁচলে সুন্দর কাজ, সারা বডিতে এইটা চলে আসবে, অ্যাপ্লিকের মধ্যে এমব্রয়ডারি।
হুম হুম মাটকার মধ্যে দেখুন পিকক মোটিভের কাজ করা রয়েছে, পাড়েও দেখুন। হুম,
এগুলো নিজস্ব প্রোডাকশন, আমাদের বুটিক মানেই হচ্ছে Own design.
আচ্ছা, হ্যাঁ, ওন ডিজাইন একদম পুরো।
নমস্কার, আমি সৌভিক মদক, শ্রীকৃষ্ণ শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে।
হুম, প্রথমবার ভিডিও নিয়ে আমরা আসলাম, তো শুরুতেই বলে দিন আপনাদের দোকান কোথায় রয়েছে এবং কিসের উপর আপনারা ডিল করে থাকেন স্যার?
হ্যাঁ, আমাদের দোকান হচ্ছে বড় বাজার, কলকাতাতে, কলকাতা বড় বাজারে আমাদের শাড়ির প্রতিষ্ঠান এটা।
আচ্ছা, কলকাতা বড় বাজারে রয়েছে। হুম, আচ্ছা
আমাদের কাছে সব রকম শাড়ি পাবেন, সেই দুশো টাকা থেকে শুরু করে দু হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, এক্সক্লুসিভ শাড়ি, কম দামের শাড়ি, সব রকম শাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা, মানে শাড়ির জগতের এ টু জেড আইটেম কিন্তু আপনাদের এখানে পাওয়া যায়, মানে এক ছাদের তলায়।
একদম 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 এক ছাদের তলায় পাবেন।
এটা কি পুরোটা হোলসেল রিটেল কি হয় স্যার আপনাদের এখানে?
হ্যাঁ, আমাদের তো বেসিক্যালি হোলসেলই, তবে এবার আমরা শুরু করেছি কিছুটা রিসেল করবার জন্য, যারা রিসেলে ইন্টারেস্টেড বা যেসব দিদি ভাইরা দাদা ভাইরা ঘর থেকে পুশ সেল করেন বা নতুন দোকান চালু করেছে, হ্যাঁ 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 হ্যাঁ, তাদের জন্য।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন লাইভের মধ্যে ফেসবুক ইউটিউব লাইভের মধ্যে বিক্রি করেন তাদের জন্য, মানে খুব কম টাকা পুঁজি নিয়ে বিজনেস শুরু করতে পারবে এখন আপনার কাছে।
তাই একদম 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 আমাদের কাছে আসুন, আমরা আপনাদেরকে যথেষ্ট হেল্প করব, আপনারা কিভাবে নতুন বিজনেস স্টার্ট করতে পারেন বা সামনে পুজো আসছে, আপনারা অনেক কিছু।
হুম হুম পুজো মানে তো এক্সক্লুসিভ আর ইউনিক কালেকশন, সেগুলোকে আজকে দেখাবেন আপনারা?
অবশ্যই পুজো মানেই তো এক্সক্লুসিভ আনকমন আইটেম, যে আইটেম আপনাকে পরলে একদম সবার থেকে আলাদা দেখাবে।
আচ্ছা, একদমই তাই।
সেই আলাদা দেখাবার জন্যই আপনাদের কাছে নতুন কিছু প্রোডাক্ট, নতুন কিছু শাড়ি আপনাদেরকে দেখাবো।
মানে এমন আজকে আইটেম দেখবো, এমন এক কালেকশন দেখবো যেটা কিন্তু সহজে দেখা যায় না, বা একদম ফার্স্ট টাইম হতে চলেছে ফেসবুকের ইতিহাসে।
না না, একদম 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 প্রথম প্রথম একদম।
মানে দু হাজার চব্বিশের সেরা কালেকশন আজকে ফার্স্টে দেখতে চলেছে আপনাদের এই ভিডিওতে।
এবার আমাদের নতুন আকর্ষণ আপনাকে বলে রাখি, থিমের শাড়ি।
আচ্ছা, মানে কি মা দুর্গার থিম?
এবার মানে আপনারা তো একদম মা দুর্গার থিম, আপনারা তো প্যান্ডেলে থিম দেখেন, এবার আমরা সেই থিম শাড়িতে মধ্যে তুলে ধরেছি।
আচ্ছা, তাহলে কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক। আর স্ক্রিনে তো নাম্বার আছে, সেখানে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, স্ক্রিনশট নিয়েও কন্ট্যাক্ট করতে পারেন।
চলুন চলুন, হ্যাঁ হ্যাঁ, কন্ট্যাক্ট করতে পারেন, একদম একদম।
আর এছাড়াও আপনি আসতেও পারেন দোকান। দোকানে কবে কবে খোলা থাকে আপনাদের?
আমাদের রবিবার ছাড়া সপ্তাহে ছ দিন রোজই খোলা থাকে।
মানে সোম থেকে শনি ছ দিনই খোলা পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সবসময় খোলা থাকে।
তাহলে চলুন কথা না বাড়িয়ে এবার কালেকশন দেখি আমরা আজকে।
হ্যাঁ চলুন, যেমন আপনাদের বলেছিলাম থিমের শাড়ি, এই থিমের শাড়ি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি।
আচ্ছা,
দুর্গা ঠাকুরের থিমের শাড়ি, এই মা দুর্গার থিমের শাড়ি এইগুলো।
আচ্ছা, মা দুর্গার থিমের ওপরে। এখন থিম আমরা প্যান্ডেলে দেখেছি, এখন আমরা শাড়ির মধ্যে দেখছি।
হ্যাঁ, এবার এবার শাড়ির মধ্যে আমরা প্রথমবার প্রথমবার আমরা শাড়ির মধ্যে তুলে ধরেছি।
হুম, যেমন দেখতে পাচ্ছি মা দুর্গার এখানে মুখ আছে, এছাড়া ঢাক আছে, কাশফুল আছে, স্বস্তিক চিহ্ন, সব শিউলি ফুল, পদ্ম, সমস্ত কিছু কিন্তু একটা শাড়ির মধ্যে রয়েছে।
হ্যাঁ, কাশফুল আছে একদম। হ্যাঁ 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 একদম শাড়ির মধ্যে। এই শাড়িটা দেখুন, দুটো দুরকম, একদিকে কটকি আছে, একদিকে সাদা আছে, আর মা দুর্গার থিম পুরো একদম সুন্দর একটা অষ্টমীতে পরা বা দশমীর দিন পরার জন্য আদর্শ একটা শাড়ি।
হুম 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 রাইট, একদমই।
এবার নেক্সট আইটেমে চলে আসি।
আচ্ছা, হুম, নেক্সট দেখছি একটা।
এটা একটা সেমি সিল্ক, সেমি সিল্কের মধ্যে অ্যাসিড প্রিন্ট।
আচ্ছা, সেমি সিল্কের ওপর রয়েছে। হুম, পুরো কালারফুল কিন্তু একদমই।
হ্যাঁ হ্যাঁ, কালারফুল। এইগুলো সবই কিন্তু আপনাদের যা দেখাচ্ছি মোটামুটি থাউজেন্ড রেঞ্জে।
আচ্ছা, হাজার টাকা রেঞ্জের মধ্যে।
হ্যাঁ, থাউজেন্ড রেঞ্জের মধ্যে।
আচ্ছা,
এক্স্যাক্টলি দামটা আমি বলছি না, কারণ অনেকে অনেক সময় রিসেল করে বা এই করে, হ্যাঁ তাদের অসুবিধা হয়।
হুম হুম, রিটেলে বিক্রি করে তাদের অসুবিধা হয়। মোটামুটি এগুলো কতটা বিক্রি করতে পারে স্যার রিটেলে?
হ্যাঁ, রিটেলে তো এগুলো আমাদের যদি থাউজেন্ড হয় তো রিটেলে এগুলো সতেরোশো আঠেরোশো টাকায় তো বিক্রি হয়।
মানে ভালো মার্জিন পেতে পারে।
হ্যাঁ, মার্জিন পেতে পারে।
বাহ,
এক্স্যাক্টলি আমাদের কাছ থেকে রিটেলাররা নিয়ে তারা রিসেল করে।
আচ্ছা,
আমাদের এখান থেকে সারা ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের সব জায়গাতে প্রচুর শাড়ির দোকানে শাড়ি যায়, অল ওভার ইন্ডিয়াতে যায়, একদম হ্যান্ড প্রিন্টের মধ্যে।
মানে অল ওভার ইন্ডিয়াতে যায়। আচ্ছা, এটা কি হ্যান্ড প্রিন্টের উপরে রয়েছে? আচ্ছা, হ্যান্ড প্রিন্টের মধ্যে রয়েছে। দেখুন, মানে হ্যান্ড প্রিন্টের মধ্যে বিভিন্ন ডিজাইন পাওয়া যায় আপনাদের।
হ্যান্ড, হ্যাঁ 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 হ্যাঁ, দেখুন দেখুন একদম লেটেস্ট কালেকশন, একদম।
বাহ, দেখুন আর একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে, পাড়ে হালকা কাজ রয়েছে জড়ির।
হ্যাঁ একদম।
দেখুন, আচ্ছা, ওর বিপি থাকছে কি এগুলোতে?
এটা হচ্ছে পাটলি পাল্লু। হ্যাঁ, এটা সবকটাই বিপি আছে, শুধু তাঁতের শাড়ি যেটা আছে দেখালাম ওইটাতে বিপি নেই, বাকি সব আইটেমে বিপি আছে।
সবেতেই বিপি থাকছে। হুম, ওয়াও, হুম হুম, আচ্ছা, হ্যান্ডলুমের মধ্যে রয়েছে।
এটা দেখুন হ্যান্ডলুমের মধ্যে, হ্যান্ডলুমের মধ্যে এটা আমরা মানববন্ধন, এটা থিমটার নাম হচ্ছে মানববন্ধন।
আচ্ছা, অ্যাক্রিলিকের কাজ রয়েছে এর মধ্যে।
হ্যাঁ, অ্যাপ্লিকের কাজ, এটা বিষ্ণুপুরি ঘোড়ার মধ্যে থিম সব।
বাহ, দেখুন পুরো সুতোর কাজ কি এগুলো?
হ্যাঁ, এমব্রয়ডারি কাজ, অ্যাপ্লিকের মধ্যে এমব্রয়ডারি।
এমব্রয়ডারি রয়েছে। হুম, আর শাড়ি জুড়ে কিন্তু কাজ করা রয়েছে পুরো একদম।
হ্যাঁ, পুরো শাড়িতে অল ওভার সব ব্লাউজ পিস আছে, সব হাউজারের মধ্যে।
বলে হাজারের মধ্যেই সব হচ্ছে।
এগুলো আপনারা নিন, বাড়ি থেকে বিক্রি করতে পারেন।
দেখুন আরেকটা কালেকশন দেখছি।
যারা বুটিকের কালেকশন বিক্রি করেন বা এক্সিবিশন করেন তাদের জন্য একদম আদর্শ।
আচ্ছা, মানে বুটিকের কালেকশন একদম সেরা কালেকশন।
একদম, হ্যাঁ দেখুন একদম মা দুর্গা, একদম পুরো সপরিবারে, সপরিবারে মা দুর্গা এসে হাজির।
আরেকটা মা দুর্গার থিম কিন্তু, আর এটাও কিন্তু একদম ইউনিক থিমের মধ্যে দেখুন, একদম দুর্দান্ত লাল সাদার মধ্যে।
একদম সাথে সাথে একদম একদম হ্যাঁ, অষ্টমীর দিন পরুন বা দশমীর দিন সিঁদুর খেলার সময় পরুন, একদম খুব সুন্দর লাগবে।
এটাও কিন্তু অঞ্জলির জন্যে বা কোনো রকম হচ্ছে একদমই। হুম,
এটা পরার কোনো বয়স নেই, এই সাদাটা সাদা নয়, এটা সবার সব বয়সের জন্য পড়তে পারে।
রাইট রাইট, হুম, বাহ, আরেকটা দেখুন, পুরো ওয়াও কালেকশন পুরো।
দেখুন নেক্সট হচ্ছে আর একটা, একদম একদম লেটেস্ট, যে আপনাকে বলেছিলাম থিমের শাড়ি, একদম হচ্ছে থিমের শাড়ি।
হুম, মানে সত্যি আপনি ঠিকই বলেছেন যে থিম কিন্তু উঠেছে শাড়িতে একদম।
হ্যাঁ, একদম পট পাত্রের মধ্যে মা দুর্গা বসে আছেন, এটা হচ্ছে এগুলো সব হাজার টাকার মধ্যে ফুল কাজ করা।
এগুলো হাজার টাকার মধ্যে চলে আসছে, আর ফুল কাজ করা কিন্তু অল ওভার দেখতে পাচ্ছি।
আমাদের নেক্সট হচ্ছে বাফতা সিল্ক, বাফতা সিল্কের মধ্যে একদম এটা শঙ্খ কাজ, শঙ্খ একদম একদম সিলভার জরির কাজ।
হুম, হাফতা সিল্কের মধ্যে শাঁখের কাজ আছে, শঙ্খর কাজ রয়েছে একটা। এটা কি সিলভার জরি রয়েছে এর মধ্যে নাকি? হুম,
এটা হচ্ছে ষষ্ঠীর দিনে পরবার জন্য আদর্শ, একদম কাশফুল।
ওয়াও, দেখুন কাশফুলেরও রয়েছে, দেখুন কি সুন্দর কাজটা জাস্ট।
কাশফুল মানেই পুজো, পুজোর থিম কাশফুল, আর তার সঙ্গে একদম শঙ্খধ্বনি।
হুম হুম আর সাদার মধ্যে ফুটে উঠেছে আরও কিন্তু ব্যাপারটা।
এর সবকটা ডিজাইনেরই কালার হবে, অনেক কটা কালার অপশনও হবে, ধরুন না সাতটা ছটা সব এরকম সবটা কালার অপশন থাকে।
আচ্ছা, কালারও হবে এর মধ্যে, তাও কতগুলো কালার থাকে এগুলো মোটামুটি? ছয় থেকে সাতখানা কালার পেয়ে যাবে অ্যাভেলেবেল। আচ্ছা আচ্ছা, খাদির মধ্যে পাচ্ছেন।
এটা একটা খাদির মধ্যে, খুব সুন্দর একটা কাজ, এমব্রয়ডারি কাজ, একদম খুব সিম্পল সোবার।
পুরো কলকের কাজ রয়েছে দেখুন এখানে কিন্তু।
যারা অফিসে ইয়ে কাজ করেন বা মাস্টারের জব করেন বা টিচারের জব করেন, তাদের জন্য একদম আদর্শ, রোজ পরবার জন্য খুব সুন্দর একটা খাদির ডিজাইন।
হুম, রাইট।
দা একটা দেখুন, এটা বাফতা সিল্ক, এগুলো সব বাফতা সিল্ক, এবছরে একদম কুলোর মধ্যে বসানো, আর অল ওভারে এইগুলো।
ওয়াও, আরেকটা দেখুন মা দুর্গার থিমের ওপরে। আচ্ছা, এটা কুলোর ওপর থাকছে একদম মায়ের মুখ দেখুন। হুম, এটা কুলোর মধ্যে কিন্তু কাজ করা রয়েছে, দেখতে পাচ্ছেন হয়তো আপনারা, ক্লোজ থেকে আমরা দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ একদম কাজ করা, একদম একদম।
খুব সুন্দর কিন্তু একটা কালারের ওপর যাচ্ছে। এগুলোই কালার অ্যাভেলেবেল আছে না এগুলো সিঙ্গেল কালার?
হ্যাঁ এগুলো না না এগুলো কালার অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল আছে কালার ছয় হ্যাঁ।
এগুলো কালার অ্যাভেলেবেল রয়েছে, ছয় থেকে সাতখানা যেরকম আপনি বলেছেন। বাহ,
স্পেশালি কিন্তু এই তসর কালারটা বেশি সেল হয়, কারণ এই মানে মা দুর্গা মানে এই তসর কালারটা বেশি।
আচ্ছা, এটা এই থিমের ওপরে এটাই বেশি আর কি চলে।
হ্যাঁ হ্যাঁ দেখুন, এটা হচ্ছে একটা হ্যান্ডলুমের মধ্যে একটা ভালোবাসার শাড়ি।
আচ্ছা, হ্যান্ডলুমের মধ্যে থাকছে। হুম, দেখুন কি সুন্দর এখানে কিন্তু রয়েছে পুরো লাভ ডিজাইন, আর ভেতরেও কিন্তু লাভ করা রয়েছে, আর সাইডে কিন্তু জরির কাজ থাকছে এখানেও।
হ্যাঁ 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 একদম খুব সুন্দর।
হুম, আচ্ছা, লালটা ফুটছে ভালো এই কালারের উপরেও কিন্তু।
এটা সব ডিপ ডিপ কালার, খুব সুন্দর সুন্দর কালার ফুটছে। হ্যাঁ হ্যাঁ এটা অল ওভার সব, হ্যাঁ সব ব্লাউজ পিস আছে।
হুম, অল ওভার থাকছে কাজের মধ্যে। হুম, আরেকটা মা দুর্গার কিন্তু পুজোর থিমের শাড়ি দেখতে পাচ্ছি।
এ দেখুন একটা মা দুর্গাতে পুজোর থিমের শাড়ি। হ্যাঁ
ক্লোজ থেকে দেখো ডিজাইনটা, দেখুন কত সুন্দর ডিজাইনটা কিন্তু যাচ্ছে। প্রতিটা হাজার টাকার মধ্যে যাচ্ছে, তাই তো?
একদম একদম, হ্যাঁ সব হাজার টাকার মধ্যে, সব হাজার টাকার মধ্যে।
দেখুন,
এটা নিচের পোর্শনটা আবার শিউলি ফুল, শিউলি ফুল রয়েছে,
বাহ, শিউলি ফুল রয়েছে একদম। বাহ, আগেরটা এটা দেখেছিলাম সেম কাশ ফুলের মধ্যে, এটা শিউলি ফুলের মধ্যে থাকছে।
কাশফুল আছে। এটা হচ্ছে হাফ হাফ, মানে ওপর পোর্শনটা যখন পরবেন আঁচল থেকে শোল্ডার অবধি এই মার মার এই মোটিফটা থাকবে, তার নিচের পোর্শনে থাকবে শিউলি ফুল।
হুম, মানে সত্যি ইউনিক কালেকশন দেখছি কিন্তু আমরা, boutique collection, right?
Unique collection, unique boutique collection, unique boutique collection একদম।
একদম এরকম কালেকশন দেখাই যায় না, বা এখনও কিন্তু কপি হয় না, হয়তো হতে পারে যে এই ভিডিওর পরে কপি হয়ে গেল এই কালেকশন।
হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, কপি তো সবাই করতে পারে, কিন্তু আমাদের এগুলো নিজস্ব প্রোডাকশন, আমাদের বুটিক মানেই হচ্ছে ওন ডিজাইন।
একদমই তাই। আচ্ছা, হ্যাঁ, ওন ডিজাইন একদম পুরো।
শ্রীকৃষ্ণ শাড়ি বুটিকের নিজস্ব প্রোডাকশন।
স্ক্রিনে তো নাম্বার আছে, সেখানে কন্ট্যাক্ট করতেই পারেন আপনারা।
হ্যাঁ অবশ্যই।
এবং আরেকটা কালেকশন আমরা দেখছি আফটার সিল্কের মধ্যে।
এটা এটা হচ্ছে বাফতা সিল্ক, এইগুলো একদম পিওর সিল্কের ডিজাইন। আমরা থাউজেন্ড, যেটা চার হাজার টাকার শাড়ি, সেটা আমরা উইদিন থাউজেন্ডের মধ্যে নামিয়ে এনেছি, যাতে সব বিপি নিয়ে।
আচ্ছা, সব বিপি নিয়ে তাও আবার। হুম, বিপি শুদ্ধ।
এটার কালার হবে দেখুন
বাহ, এটা দেখুন জয় জগন্নাথ, একদম জগন্নাথ থিমের ওপরে, হুম, পুরীর ওপরে।
জগন্নাথ পুরী, পুরীর মন্দির, তার সঙ্গে জগন্নাথ দেবের ছবি, একদম হিট আইটেম আমাদের একটা, একদম হিট আইটেম, একদম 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 হ্যান্ড প্রিন্ট।
হুম, একদম হিট আইটেম, রাইট। এত সুন্দর ডিজাইনটা করা। এগুলো কি হাতে করা, হ্যান্ড পেন্টিংয়ের মধ্যে? হ্যান্ড পেন্টিংয়ের মধ্যে দেখুন এখানে ডিজাইন আছে, ভেতরে এরকম পাতা ডিজাইন করা আছে।
এই শাড়িটা হচ্ছে ভেতর পাতা ডিজাইন আছে, সব ব্লাউজ পিস আছে, সব ব্লাউজ পিস অ্যাভেলেবেল।
পুরো ওয়াও কালেকশন কিন্তু একদম।
এটা একটা সুন্দর দেখুন হ্যান্ডলুমের মধ্যে, হ্যান্ডলুমের মধ্যে সুন্দর ফেব্রিকের কাজ, হ্যান্ড প্রিন্ট, সুন্দর ঢাক ডোল, সব পুজোর থিম, সব এইগুলো সব শাড়ি, সব সব শাড়ি কিন্তু পুজো, পুজোর শাড়ি একদম।
আচ্ছা, বিপির মধ্যে থাকছে দেখুন আরেকটা, হুম, হ্যান্ডলুমের মধ্যে পাচ্ছেন। হুম, পুজোর থিম থাকছে পুরো, পুজোর ঢাক রয়েছে দেখতেই পাচ্ছেন আপনারা। হুম, পুজোর শাড়ি একদম, মানে দু হাজার চব্বিশের পুজোর শাড়ি যারা খুঁজছেন তাদের কিন্তু অবশ্যই ভিডিওটা দেখতেই হবে।
হুম একদম একদম।
পুজোর শাড়ি মানেই আমাদের শ্রীকৃষ্ণ শাড়ি।
একদম শ্রীকৃষ্ণের কালেকশন।
দেখুন আমাদের কলকাতা, কলকাতা দেখুন
দেখুন কলকাতার ওপরে যেমন হাতে টানা রিক্সা থাকে, অটো থাকে, হাওড়া ব্রিজ সমস্ত কিন্তু রয়েছে।
সব সব আছে। আর নিচের পোর্শনটা হ্যাঁ গামছা চেক, ওপর পোর্শনটা এটা, মানে পরলে এটা ওপর পোর্শনে শুধু এই সাদা পোর্শনটা থাকবে, এই সাদা পোর্শনটা শুধু এই ওপর পোর্শনে থাকবে, আর নিচের পোর্শনটা এইরকম, হ্যাঁ নিচের পোর্শনটা এরকম কুচিতে থাকবে।
এবং কলকাতা লেখাও আছে, গামছা ডিজাইন রয়েছে না ভেতরটা পুরো। বাহ বাহ, ওয়াও, দেখুন এইবার ব্যাপারটা বোঝা যাচ্ছে। হ্যাঁ, এর নিচের দিকে থাকবে। আচ্ছা আচ্ছা, মানে টু ইন ওয়ান দেখতে লাগবে একদম।
দুর্দান্ত সুন্দর। যারা অ্যাকচুয়ালি বুটিকের কালেকশন করতে খুব পছন্দ করে, নরম, আর সব থেকে বড় কথা এটা শাড়িটাও নরম, নরম শাড়ি একদম, তাঁতের শাড়ি এটা, এটাতে কিন্তু ব্লাউজ পিস নেই।
আচ্ছা, হুম, দেখুন এটাতে বিপি হবে না, মানে তাঁতের শাড়িতে বিপি হচ্ছে না, আপনি আগেই বলে দিয়েছেন সেটা।
তাঁতের শাড়ি এটা এটা হচ্ছে ওই বাফটা।
হুম, দেখুন নেক্সট একটা কালেকশন, প্রচুর ব্রাইট কিন্তু শাড়িটা, কিন্তু খুব ব্রাইট একদম, যেরকম কালার কম্বিনেশন।
হ্যাঁ এগুলো পুজোর শাড়ি তো ব্রাইট, একটু সাদা হলেও এটা সাদার জন্য কোনো ব্যাপার না, কিন্তু ব্রাইটনেস এটা সবাই করতে পারে, সমস্ত দুর্দান্ত ফুল।
হুম, রাইট। হুম, কালার কন্ট্রাস্ট ব্রাইটনেস সমস্ত কিন্তু দুর্দান্ত একদম। আর ফুল কাজ থাকছে, কাজের মধ্যে থাকছে অল ওভার।
হ্যাঁ হ্যাঁ একদম।
হুম, আর এগুলোর কালার কম্বিনেশন ছটা থেকে সাতটা পাওয়াই যাচ্ছে।
হ্যাঁ
ওয়াও, আরেকটা কালেকশন দেখুন।
এটা হচ্ছে মা দুর্গা, একটা সাঁওতালি রূপে মা দুর্গা, মা দুর্গাকে কল্পনা করা হয়েছে।
হুম, আচ্ছা, বাহ, শিউলি ফুল ভর্তি রয়েছে কিন্তু শাড়ির মধ্যে।
হ্যাঁ শিউলি ফুল ভরে গেছে।
হুম, উপরে ত্রিনয়ন আছে একদম দেখা যাচ্ছে।
আর মা দুর্গাকে প্যান্ডেলের থিমে যেমন এক একজন শিল্পী এক এক রকম চিন্তা ভাবনা করে মা দুর্গাকে কল্পনা করেন, তেমনি আমাদের এই শাড়ি শিল্পীরাও মা দুর্গাকে এক এক রূপে কল্পনা করেছেন এবং সেটা তাদের চিন্তা ভাবনাটা শাড়ির মধ্যে ফুটিয়ে তুলেছে।
হুম হুম হুম, রাইট। হুম, একদম ফুটিয়ে তুলেছে শাড়ির মধ্যে।
আর সেই ফোটানোটা আপনাদের কাছে আমরা নিয়ে এসেছি শ্রীকৃষ্ণ শাড়ির পক্ষ থেকে।
বাহ, একদমই তাই, কারণ এই কালেকশন দেখাই যায় না, একদম ইউনিক কালেকশন দেখছি আজকে কিন্তু আমরা।
দেখ ধরো এটা হচ্ছে, হ্যাঁ এটা এটা ভ্যারাইটি, যেটা একদম শুধু মাছ মোটিভ হবে না, এটা দশটা খুলবো দশ রকমের মোটিভ হবে।
হুম, এটা মাছ মোটিভের উপর কাজ করা রয়েছে। হুম, ফিশ মোটিভ। হুম, আচ্ছা, সমস্ত কিছু রয়েছে এর মধ্যে। আচ্ছা আচ্ছা আচ্ছা, যত কালার হবে তত, যত কালার হবে তত কিন্তু আপনার মোটিভও আলাদা আলাদা হবে এর মধ্যে।
হ্যাঁ এটা হ্যাঁ কোনোটা মোটিভ ফিশ হবে, কোনোটা পাখি হবে,
আমি ক্লোজ থেকে কাজটা দেখিয়ে দেবো, দেখুন কাজটা জাস্ট দেখুন, ফুল ওয়ার্ক থাকছে কিন্তু শাড়ি পরতে।
হ্যাঁ একদম ফুল ওয়ার্ক থাকবে। এগুলো ব্লক প্রিন্টের সঙ্গে এটা হচ্ছে মিক্স অ্যান্ড ম্যাচ,
হুম, এগুলো কালার ডিজাইন সমস্ত কিন্তু ইউনিক পাওয়া যাবে।
একদম ইউনিক। এগুলো অ্যাকচুয়ালি বুটিক, এগুলো এক এক দশটা খুললে দশ রকম শাড়ি বেরোবে আপনার।
বাহ, হুম, একটা দেখুন কালেকশন দেখছি,
এটা হচ্ছে টিস্যুর মধ্যে, টিস্যুর মধ্যে হ্যাঁ একদম এক্স্যাক্ট, এটা একদম বিষ্ণুপুরি, কিন্তু দামটা খুবই সস্তা, এটা খুবই সস্তা, অনেক কম, অনেকটাই কম।
টিস্যুর মধ্যে পাচ্ছেন। যারা ব্ল্যাক লাভার রয়েছে তার জন্য কিন্তু এটা থাকবেই। হুম, এটা বিষ্ণুপুরি ডিজাইন রয়েছে একটু। হুম, তাই মানে হাজার টাকারও কম নাকি? তা কত দাম এটার শুনি, কত দাম
এটা আপনাকে এক্স্যাক্টলি দামটা আমার বলা উচিত নয়, তাও মোটামুটি ধরুন ছয় থেকে সাতশোর মধ্যে।
অ্যাপ্রক্স বলুন? বাহ, ছশো থেকে সাতশোর মধ্যে পেয়ে যাচ্ছে।
দুর্দান্ত, একটা ইয়াং মেয়ে যদি এটা পরে অসাধারণ লাগে,
হ্যাঁ, বাহ, দেখুন ছশো সাতশোর মধ্যে এইসব কালেকশন, ইউনিক কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু।
ইউনিক পার্ট।
দেখুন, হুম, আচ্ছা, পরিবেশের উপর।
এটা হচ্ছে নেক্সট হচ্ছে আমাদের পরিবেশ, পরিবেশের
হুম, গাছ রয়েছে চারিদিকে, বিল্ডিং, যেটা এখনকার অ্যাকচুয়াল পরিস্থিতি সেটাই কিন্তু।
একটা একটা হ্যাঁ এটা একটা শহর, একটা শহর সব বিল্ডিং থাকতে পারে, কিন্তু গাছটা না থাকলে কিন্তু শহরটা বাঁচবে না।
হুম, রাইট। আর এখন গাছ কমে যাচ্ছে বলে গরমও কিন্তু বিশাল পড়ছে।
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে একটা পরিবেশের ওপর সচেতনতার ওপর আমরা থিম বানিয়েছি।
হুম হুম, রাইট।
প্রতিটা শাড়ি একটা করে থিম।
থিমের ওপর মানে চিন্তা ভাবনাও কিন্তু দুর্দান্ত চিন্তা ভাবনা থিমের ওপরেও।
এটাও বাপ্তা,
হুম, আপনার মধ্যে দেখুন, ওয়াও, আর এগুলো কালার অ্যাভেলেবেল আছে স্যার?
হ্যাঁ, এগুলো সব কালার। যেমন এই আগের শাড়িটা লাইট কালারের চারটে কালার হবে, এইটা যেমন ডিপ কালার, লাইট কালার সব রকম মিলিয়ে।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এছাড়াও আমাদের কাছে প্রচুর রকমের শাড়ি আছে যেটা এই অল্প সময়ের মধ্যে দেখানো সম্ভব নয়।
হুম হুম রাইট। হুম
সেই জন্য আপনাদেরকে আমাদের প্রতিষ্ঠানে আসতে হবে বা ভিডিও।
হুম একবার স্টোরটা বলে দিন কোথায় কীভাবে আসবে।
এটা আমাদের বড়বাজার কলকাতা, মানে শিয়ালদা বা হাওড়া থেকে অটো আসে বড়বাজারে, বা হাওড়া থেকে বাস আসে।
হুম, শিয়ালদা বা হাওড়া থেকে কীভাবে আসবে? হুম হুম
আসা খুব ইজি, একদম কলকাতার প্রাণকেন্দ্র বড়বাজার, যে কেউ আসতে পারে।
হুম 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 হুম
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নেবেন, যদি অসুবিধা হয় তাহলে আমরা গাইড করে আপনাকে আমাদের কাছে আনবো।
ফুল গাইড করে দেওয়া হবে। আর স্যার মনে করুন যারা আসতে পারছেন আপনাদের কাছে।
একদম ফুল গাইড। আসতে পারছেন না, একটু দূরে থাকে, তারা ভিডিও কলের সাহায্যে আমাদের কাছ থেকে শাড়ি নিতে পারে, all over India আমাদের।
হুম হুম আচ্ছা, all over India, মানে ভিডিও কলের মধ্যেও প্রোডাক্ট দেখে নিতে পারছে।
হ্যাঁ, প্রোডাক্ট দেখে নিতে পারে।
ওয়াও, চলুন নেক্সট কালেকশন দেখে নেওয়া যাক তাহলে।
হ্যাঁ, এরপরে নেক্সট কালেকশন দেখে এবার আপনাদেরকে একটু ফ্যান্সি আইটেমের মধ্যে দেখাবো।
আচ্ছা, ফ্যান্সি মধ্যে দেখবো এবার আমরা।
একটু ফ্যান্সি আইটেম যেটা পুজোর সময় একটু বেশি সবাই ডিমান্ড করে, ফ্যান্সি আইটেম।
আচ্ছা আচ্ছা।
এটা দেখুন, একটা সুন্দর লখনৌ চিকেনের মধ্যে একটা সুন্দর ইক্কত পাড়, ইক্কত পাড়ের মধ্যে এটা কাট অ্যান্ড জয়েন্ট, এটা আমাদের নিজস্ব প্রোডাকশন।
হুম আচ্ছা, ইকত পাড়ে রয়েছে। হুম বাহ, আর সিকোয়েন্সের কাজ রয়েছে পুরো দেখতে পাচ্ছি, হোয়াইট পোর্শনটা যেটা রয়েছে দেখুন, ফুল সিকোয়েন্সের কাজ কিন্তু রয়েছে।
একদম সুন্দর লখনৌ চিকেন, পুরো সিকোয়েন্সের কাজ রয়েছে, একদম লেটেস্ট কালেকশন, লেটেস্ট ট্রেন্ড, ফুল সিকোয়েন্সের কাজ হয়েছে, একদম একদম।
আর অসাম একটা পুরো মসলিনের মতো কিন্তু লাইট একদম মনে হচ্ছে।
নেক্সট আসছে এগুলো, না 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 না, এগুলো একটু একটু দামি, এগুলো মোটামুটি আপনার দু হাজার রেঞ্জের।
এগুলো প্রাইস কীরকম আসবে? ওই হাজার টাকা রেঞ্জের মধ্যে তাহলে? আচ্ছা, দু হাজার রেঞ্জের মধ্যে রয়েছে।
হ্যাঁ, এইগুলো দেখুন, এটা হচ্ছে নতুন কালেকশন।
আচ্ছা,
ধরো একটু Jimmy Choo, Jimmy Choo, এটা টিস্যু ফুল, একদম একদম লেটেস্ট।
হুম Jimmy Choo, right. ফুল স্টোন মোটিভে কাজ থাকছে, পুরো শাড়িটা ভর্তি কিন্তু স্টোনের কাজ।
এগুলো ইয়াং মেয়েরা বা খুব স্টাইলিশ যারা, এটা gorgeous party wear sari, party wear sari, এটা জিমিচু।
হুম যে কোনো পার্টি ওয়্যার হিসাবে কিন্তু এটা right. হুম party wear sari জিমিচুর মধ্যে,
এটা অনেক ডিজাইন আছে, হ্যাঁ দু হাজারের মধ্যে প্রচুর ডিজাইন আছে।
এগুলো দু হাজারের মধ্যেই। দেখুন কাজ দেখাচ্ছে, দেখুন জাস্ট। হুম
এখন সেগুলো তো সব আর ডিজাইন সম্ভব না দেখানো, তাই আপনাদেরকে আমরা হ্যাঁ দেখাচ্ছি যে আমাদের কাছে প্রচুর কালেকশন আছে।
হুম মানে আইডিয়ার জন্য আমরা কিছু কালেকশন দেখাচ্ছি। জিমিচুর মধ্যেও প্রচুর কালেকশন অ্যাভেলেবেল রয়েছে।
এরপর আমরা আসছি একটু সিল্ক ভ্যারাইটিসের মধ্যে।
আচ্ছা দেখুন।
দেখুন, একদম লেটেস্ট কালেকশন, নতুন কালেকশন। এইসব কালেকশন আপনারা আশা করি অন্য জায়গায় পাননি বা পাবেন না, এগুলো একদম আমাদের নিজস্ব কালেকশন।
হুম হুম আচ্ছা, নিজস্ব কালেকশন রয়েছে একদমই পুরো।
দেখুন, নিজস্ব কালেকশন, এগুলো সব কিন্তু দু হাজার উইদিন টু থাউজেন্ড, একদম দু হাজারের মধ্যে।
ওয়াও, দু হাজারের মধ্যে। বাহ, দু হাজারের মধ্যেই কালেকশনগুলো পাচ্ছে।
এগুলো আপনারা আরামসে যদি বিক্রি করেন তাহলেও বিক্রি করতে পারেন, বা নিজের বাড়িতে বা কারোকে দেওয়া থাওয়ার জন্য নিতে পারেন।
বাহ, দেখুন
খুব সুন্দর। তবে হ্যাঁ, দামের একটু তো ফারাক হবে, যে ট্রেডিং করবে তার সঙ্গে যে ইউজ করবে তাদের দামের একটু তো ফারাক হবে।
একদমই রাইট।
ওই জন্য আপনাদেরকে এক্স্যাক্টলি দামটা আমি ঠিক বলছি না, তবে অ্যাপ্রক্স বলা হচ্ছে।
হুম এটা অ্যাপ্রক্স বলা হচ্ছে। হুম দেখুন
দেখুন একদম খুব সুন্দর একটা
ফুল ওয়াও কালেকশনের মধ্যে থাকছে।
একদম কলাক্ষেত্র, হুম
হুম, দেখুন কলাক্ষেত্রের মধ্যে থাকছে। দেখুন কাজটা দেখিয়ে দেবো ক্লোজ থেকে একবার।
একদম, তবে বাজেট ফ্রেন্ডলি, একদম বাজেট ফ্রেন্ডলি, যাকে বলে বাজেট ফ্রেন্ডলি।
দেখুন পিকক মোটিভে রয়েছে। হুম, বাজেট ফ্রেন্ডলি। তাই অ্যাপ্রক্স দামটা একটু বলে দেবেন এগুলো
এই কলাক্ষেত্রের দামটা ফিফটিন হান্ড্রেড অ্যাপ্রক্স, fifteen twelve টোনের মধ্যেও আছে, সিঙ্গেল টোনও আছে, সব রকমই আছে।
অ্যাপ্রক্স পনেরোশোর মধ্যে থাকছে। এটা dual টোনের মধ্যে থাকছে নাকি সিঙ্গেল টোন আছে? হুম, দেখুন।
এটা দেখুন একদম পাতলা একটা মসলিন টাইপের নতুন কাপড় বেরিয়েছে, খুব সুন্দর শাইনিং শাড়িটা,
হুম, রাইট, ফুল কিন্তু ওয়ার্ক থাকছে, জরির কাজ থাকছে পুরো।
একদম একদম কপার জরি,
হুম, আর পাড়ে পাঁচলে দুটো সব রকম সেম টু সেম কাজ থাকছে,
সুন্দর আর খুব লাইট ওয়েট, খুব লাইট ওয়েট।
লাইট ওয়েটের মধ্যে থাকছে। নেক্সট একটা কালেকশন দেখছি,
দেখুন মিনা কাজের মধ্যে, হ্যাঁ এক হ্যাঁ দেখুন একদম তিন চার রকমের কাজ পাড়ের মধ্যে।
মিনা ওয়ার্ক থাকছে পুরো একদম। আমি ক্লোজ থেকে পাড়ে কাজটা দেখিয়ে দেবো, দেখুন। হুম, ফুল কাজের মধ্যে।
হ্যাঁ, এরপর আসছি ইক্কাত স্টাইলের একটা সুন্দর ডিজাইন।
হুম, আচ্ছা, ইকাত স্টাইলের মধ্যে।
হ্যাঁ, এগুলো সবই কালার ভ্যারাইটি প্রচুর হবে, অনেক কালার আসবে, সব সম্ভব না দেখানো, জাস্ট আপনাদের একটা আইডিয়া দিচ্ছি।
হুম হুম
আপনারা আসুন বা আমাদেরকে ভিডিও কলের মাধ্যমে যোগাযোগ করুন, আমরা আপনাদেরকে গাইড করব কীরকম টাইপের লাগবে আপনাদের, কীরকম।
হুম হুম স্ক্রিনে তো নাম্বার আছে, সেখানে কন্ট্যাক্ট করুন।
হ্যাঁ একদম
কোন শাড়ি ভালো লাগলে হোয়াটসঅ্যাপ করুন আপনারা, সব থেকে বেস্ট হয়।
বেস্ট হবে।
হুম, ওয়াও, একটা ব্ল্যাকের মধ্যে, বাহ।
দেখুন হ্যাঁ মাশরু সিল্ক, এটা মাশরু সিল্ক, এবছরের পুজোর নতুন কালেকশন মাশরু সিল্ক।
হুম, মাশরু সিল্ক।
হুম একদম, এটা একটু বেশি, এটা ওই দিন থ্রি থাউজেন্ড।
দেখুন এগুলো রেঞ্জ কীরকম আসবে? Three thousand.
হ্যাঁ নেক্সট দেখুন একটা খুব সিম্পল সোবার, সিম্পল সোবারের মধ্যে যারা একটু সিম্পল সোবার লাইট ওয়েটের সিম্পল অথচ গর্জাসের খোঁজেন তাদের জন্য একদম পারফেক্ট।
হুম, আচ্ছা, হুম, পারফেক্ট একদম। হুম, দেখুন একটা ব্ল্যাকের মধ্যে থাকছে।
এটা দেখুন এটা ব্ল্যাকের মধ্যে দেখুন, এটা আঁচল, এটা বডিটা প্লেন আর ভেতরে দুর্দান্ত।
হুম, ব্ল্যাক অ্যান্ড গোল্ডেনের মধ্যে দুর্দান্ত লাগছে কিন্তু কালেকশনটা,
এই বডি, এটা হচ্ছে পাটলি পাল্লু, মানে বডি প্লেন পাটলি পাল্লু, দুর্দান্ত কম্বিনেশন।
পাটলি পাল্লুর মধ্যে। আচ্ছা,
এটা অনেকেই খোঁজে যে আঁচল থাকবে আর পাটলিতে কাজ থাকবে, বডিতে প্লেন থাকবে।
রাইট। হুম, যারা এটা খুঁজছেন তারা কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে, বা চলে আসতে পারেন বড় বাজারে, এসে কিন্তু প্রোডাক্ট নিয়ে যেতে পারেন।
এক একদম কন্ট্যাক্ট করুন এগুলো একদম।
হুম, দেখুন আরেকটা কালেকশন,
দেখুন একদম নতুন কালেকশন, সিলভার আর গোল্ডের মধ্যে একদম, আর সফট সফট ডুয়েল টোন সব এরকম না, সেরা কালেকশন।
এগুলোর মধ্যেও কিন্তু ইউনিক কালেকশন থাকছে একদম পুরো সফটের মধ্যে থাকছে, মানে দু হাজার চব্বিশের সেরা কালেকশন বলা যেতে পারে।
এগুলো কিন্তু খুব সফট আর লাইট ওয়েট, পরে আরাম। এই blouse piece, contrast blouse piece দেখুন, ওয়াও দারুণ, একদম দুর্ধর্ষ।
আচ্ছা, ওয়াও কালেকশন পুরো একটা। হুম
এটা আমার একটা ফেভারিট ডিজাইন।
হুম,
এটা
আচ্ছা, মানে সেরা ফেভারিট ডিজাইন বা ফেভারিট ডিজাইনে মানে ইউনিক ডিজাইনের শাড়ি খুঁজতে গেলে যারা খুঁজছেন তারা কিন্তু এখানে আসতেই হবে একবার।
আমাদের কাছে আসতে হবে, শ্রীকৃষ্ণ শাড়ি একটাই নাম।
হুম,
এটা দেখুন বডি প্লেন, পাটটা কন্ট্রাস্ট, মিনা কাজ আসলে একদম
আর শুধু ইউনিক ডিজাইন একদম পকেট ফ্রেন্ডলি বাজেটের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছে, প্রাইস কিন্তু খুবই কম থাকছে।
একদম পকেট ফ্রেন্ডলি বাজেট, একদম একদম এক প্রাইস খুব কম,
মানে ম্যানুফ্যাকচারার ঘর থেকে কিনলে বা কারখানা থেকে কিনলে যেরকম জিনিসটা পাওয়া যায় ঠিক সেই জিনিসটাই পাচ্ছেন, এক পিস আপনারা কিনতে পাচ্ছেন সেটা।
এক একদম একদম কিনতে পারছি। দেখুন একদম সাউথ ইন্ডিয়ান একটা শাড়ি,
দেখুন একটা কালেকশন। হুম, আর এটাও কিন্তু অল ওভার ওয়ার্কের মধ্যে থাকছে।
একদম একদম সব অল ওভার ব্লাউজ পিস সব রকম আছে সেম, আর একদম সফট, সব বিপি আছে, সফট সব।
আসল পাড়ে কিন্তু সেম টু সেম ডিজাইন থাকছে একদম। আর এগুলো তো বিপি থাকছে তো, সবেতে বিপি থাকছে এগুলো সফটের মধ্যে। আরেকটা হুম পৈঠানির মধ্যে থাকছে, যেটা আগের বছর কিন্তু হিট আইটেম ছিল একদম।
পৈঠানি, হ্যাঁ হ্যাঁ পৈঠানির মধ্যে খুব সুন্দর পিকক পিকক মোটিভের মধ্যে।
পুরো ময়ূরের এখানে ওয়ার্ক রয়েছে, পিকক মোটিভের মধ্যে কাজ থাকছে। এগুলো কালার কম্বিনেশন ভ্যারাইটিস আছে।
হ্যাঁ হ্যাঁ প্রচুর কালার, এগুলো সব ছটা সাতটা আটটা করে কালার হবে।
আচ্ছা, ছয় থেকে সাতখানা কালার অ্যাভেলেবেল থাকছে।
হ্যাঁ দেখুন এটা একটু একটু হ্যাঁ একটু এজেড মা বা মাসি এদেরকে দেওয়ার জন্য সব, হ্যাঁ হ্যাঁ সব রকম।
হুম, দেখুন একটা কালেকশন। হুম হুম মানে সব বয়সের মানুষের কিন্তু কালেকশন এখানে আপনারা পেয়ে যাবেন।
ওই জন্য একটা লাইট কালার আমরা খুলেছি, সব ডিপ কালার খুললে তা কেউ ভাবতে পারে যে এজেড লোকেদের জন্য কি দেখালো।
রাইট, হ্যাঁ, মানে এখানে আসলে সব বয়সের মানুষের শাড়ি নিয়ে চলে যেতে পারবে, মানে ফ্যামিলি সবার জন্য কিন্তু সব কালেকশন পাবে এখানে।
সব রকম শেষ একদম। হ্যাঁ একদম পশমিনা, পশমিনা এইগুলো কিন্তু অরিজিনাল পশমিনার মতো, এগুলো ভারী, এগুলো ভারী, এগুলো প্রায় মোটামুটি দু হাজার রেঞ্জে।
পশমিনার মধ্যে দেখুন পশমিনা কালেকশন। আচ্ছা, এগুলো রেঞ্জ কীরকম হবে স্যার? দু হাজার রেঞ্জের মধ্যে হচ্ছে।
এক অনেক সময় বাজারে পাওয়া যায় আটশো নশো হাজার টাকার লাইট ওয়েটেড পাওয়া যায়, সেরকম না, এগুলো কিন্তু খুব ভারী, খুব সুন্দর, একদম রিয়েল।
আচ্ছা, মানে হান্ড্রেড পার্সেন্ট রিয়েল একদম, অরিজিনাল একদম। আর একটা নেক্সট কালেকশন দেখছি আমরা।
এটা দেখুন মটকা সিল্ক,
হুম, দেখুন এটার মধ্যে মাটকার মধ্যে দেখুন পিকক মোটিভের কাজ করা রয়েছে,
মটকা সিল্ক পিকক মোটিভ, আঁচলে সুন্দর কাজ, সারা বডিতে এইটা চলে আসবে।
পাড়েও দেখুন সুন্দর কাজ রয়েছে কিন্তু একদম।
হ্যাঁ মটকা সিল্ক,
হুম হুম মাটকার মধ্যে দেখলাম আমরা।
হুম সব কটা সব এর মধ্যে মটকা সিল্কের মধ্যে নানা করে দশটা ডিজাইন আছে।
এগুলো কালার বা আদার্স ডিজাইন অ্যাভেলেবেল রয়েছে, দশখানা ডিজাইন রয়েছে।
দশটা ডিজাইন তো আপনাকে এই মুহূর্তে দেখানো সম্ভব হচ্ছে না বলে জাস্ট হ্যাঁ আপনাদের একটা দেখালাম।
রাইট, ভিডিও অনেক বড় হয়ে যায় তাহলে। হুম
আপনারা যদি ইন্টারেস্টেড থাকেন বা শাড়ি তো কিনবেনই পুজোর সময়, আমাদের সঙ্গে একবার যোগাযোগ করুন, আমাদের প্রতিষ্ঠানের প্রতি ভরসা রেখে একবার দেখুন।
হুম কারণ কালেকশন কিন্তু আরও রয়েছে, ডিজাইন কিন্তু আরও অনেক রয়েছে, আমরা সব দেখাতে পারলাম না, ভিডিও অনেক বড় হয়ে যাবে বলে।
আরও আরও অনেক রয়েছে সব। আপনি তো দেখলেনই আমাদের ঘর ভর্তি স্টক, এখন পুজোর স্টক, নতুন স্টক, রোজ রোজ নতুন মাল উঠছে, নতুন স্টকের মাল আসছে, নতুন।
হুম হুম নতুন ডিজাইনের, ইউনিক ডিজাইনের আসছে। কারণ প্রথমে আমরা দুর্গা মোটিভের যে কাজগুলো দেখলাম সেগুলো সচরাচর দেখা যায় না অল ওভার কলকাতা, কারণ অল ওভার ইন্ডিয়াতেও কিন্তু এই কালেকশন সহজে পাওয়া যায় না, একদম ইউনিক ডিজাইনের উপর কাজ ছিল।
হ্যাঁ সেটা দেখা যায় না একদম। হুম হুম এক্স্যাক্টলি। হ্যাঁ
তো স্ক্রিনে তো নাম্বার রয়েছে, যারা কন্ট্যাক্ট করতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই সেই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। যারা আসতে যাচ্ছেন একবার অ্যাড্রেস তাদের জন্য বলে দেবেন কোথায় রয়েছে অ্যাড্রেস আপনাদের।
এটা হচ্ছে four A Chetan Seth street, মানে কালাকা স্ট্রিট, এক্সিস ব্যাংক, তার উপরে থার্ড ফ্লোরে।
হুম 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 আচ্ছা,
আপনারা গুগলে যদি কালাকা স্ট্রিট এক্সিস ব্যাংক বলে সার্চ করেন, গুগল ম্যাপে আপনারা কালাকা স্ট্রিট এক্সিস ব্যাংক পেয়ে যাবেন।
হুম হুম
তার ঠিক ওপরে থার্ড ফ্লোরে আমাদের শপ, একদম মেন বড় বাজারে।
মানে কলকাতা বড় বাজার একদমই। যারা শিয়ালদা বা হাওড়া থেকে আসতে কীভাবে আসবে?
আমাদের কাছে হচ্ছে সত্যনারায়ণ পার্ক, বড় বাজার সত্যনারায়ণ এসি মার্কেট, এটা তো সবাই চেনেন আশা করি।
আচ্ছা, এসি মার্কেট যেটা।
এই সত্যনারায়ণ পার্ক থেকে আমাদের শপের দূরত্ব দু থেকে তিন মিনিট, আপ দু থেকে তিন মিনিট।
আচ্ছা, দু থেকে তিন মিনিট। হুম হুম
আপনারা চলে আসুন। যদি আপনাদের অসুবিধা হয় এই স্ক্রিনে নাম্বার, স্ক্রিনে যে নাম্বার আছে সেখানে কল করুন, আপনারা আমরা গাইড করে আপনাদেরকে আমাদের শপে নিয়ে আসবো।
হুম চলে আসতে পারবেন। আর সপ্তাহে ছ দিনই খোলা থাকছে আপনার, সোম থেকে শনিবার।
হ্যাঁ হ্যাঁ ওই এগারোটা থেকে রাত্রি নটা, রাত্রি নটা।
টাইমিংটা কী আছে স্যার? আচ্ছা, এগারো থেকে নটা অবধি টাইমিং রয়েছে।
এরপরে আপনারা যদি ভিডিও কলে বা কোনো শাড়ির দাম সেটা ফোন তো সবসময় খোলা থাকে, আপনারা ফোনে যখন তখন
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, ভিডিও কলে প্রোডাক্টও দেখতে পারেন।
দেখতে পারেন।
বাট বেশ বলে যদি আসা সম্ভব হয় চলে আসুন, কারণ হাতে নিয়ে প্রোডাক্ট দেখার একটা মজাই আলাদা।
হ্যাঁ, তবে মজাই আলাদা। তবে আপনারা অনলাইনেও দেখতে পারেন, যেটা আপনাদের ভালো লাগে আপনারা আসুন এবং একবার দেখে যান।
হুম, কালেকশন দেখে যান।
আমার রিকোয়েস্ট হচ্ছে একবার দেখে যান, কালেকশানটা দেখে যান।
দু হাজার চব্বিশে আপনি নতুন কালেকশন খুঁজছেন পুজোর, ইউনিক কালেকশন খুঁজছেন, এক্সক্লুসিভ খুঁজছেন।
হ্যাঁ, বাজেট ফ্রেন্ডলি যদি কালেকশন আপনারা পেতে চান আমাদের প্রতিষ্ঠানে আসুন। তবে আমার হ্যাঁ হ্যাঁ অনেক বেশি রিটেল শপে অনেক বেশি দামে বিক্রি হয়।
আর এই শাড়িগুলো কিন্তু বাইরে আমি যেটা বুঝলাম যে অনেক বেশি দামে বিক্রি হতে পারে,
এছাড়াও দেখুন আপনারা আমাদের কাছে জামদানি, হ্যান্ডলুম, তাঁত সবই আছে, সেগুলো এই মুহূর্তে আর দেখাচ্ছি না, কারণ হ্যাঁ মিনিমাম প্রাইস একদম দুশো টাকা থেকে শুরু করে দু হাজার, একদম দুশো টাকা থেকে একদম যেগুলো সবাই দুশো টাকার শাড়ি সেগুলো দুশো টাকার শাড়িও আমাদের কাছে আছে, কিন্তু সেগুলো আর দেখিয়ে সময় নষ্ট করছি না।
মানে মিনিমাম প্রাইসেরও রয়েছে, বাট ওগুলো আমরা প্রচুর ভিডিও করি, প্রচুর দেখি বলে। দুশো থেকে শুরু আছে শাড়ির দাম। আচ্ছা, বাহ, হুম, এই ইউনিক কালেকশনের উপর দেখলাম আমরা আজকে,
এই ইউনিক কালেকশন আপনারা দেখালাম, তাতে আপনারা বুঝলেন আমাদের কি কালেকশন।
রাইট,
একবার আমাদের শপে আসুন, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে four A Chitan Seth Street, Calcutta seven. আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল করতে পারেন।
সেখানে কন্ট্যাক্ট করতে পারেন। So thank you very much sir এতক্ষণ ধরে এত কালেকশন দেখানোর জন্য। নেক্সট টাইম আশা করছি এরকম অনেক কালেকশন নিয়ে আসবো, মানে এক্সক্লুসিভ কালেকশন নিয়ে আসবো আমরা আপনাদের তরফ থেকে।
হ্যাঁ, এক্সক্লুসিভ নিয়ে আসবো।
Till then good bye and take care.
হ্যাঁ, নমস্কার।